আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাত নাম্বার স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের প্রশ্ন, চাঁদ কি? উত্তর হবে চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। নেক্সট প্রশ্ন, ক্ষয়ের প্রশ্ন দেখো, যে বলেছে পূর্ণিমার সময় চাঁদকে গোল থালার মতো দেখি কেন? উত্তর হবে চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে গোল থালার মতো দেখায়, আর সেটাই হলো পূর্ণিমা। নেক্সট প্রশ্ন, গয়ের প্রশ্ন, সপ্তর্ষি মণ্ডলের সাতটি তারার নামগুলো লেখো। উত্তর হবে সপ্তর্ষি মণ্ডলের সাতটি তারার নামগুলি হলো মরীচি, বশিষ্ঠ, অঙ্গিরা, অত্রি, পুলস্ত্য, পুলহ এবং ক্রতু। ঘয়ের প্রশ্ন আছে দেখো যে কৃত্রিম উপগ্রহের কাজ কি কি? উত্তর হবে কৃত্রিম উপগ্রহের ফলে আমরা ফোনে কথা বলতে পারি, ইন্টারনেটের সুবিধা ও রেডিও শুনতে পারি। ঠিক আছে। দু নম্বর প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। কয়ের উত্তর হবে মৃৎশিল্পের জন্য বিখ্যাত নদিয়ার কৃষ্ণনগর। ক্ষয়ের প্রশ্ন, রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদার সুজাপুর। গয়ের প্রশ্ন, চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। ঘয়ের প্রশ্ন, পটুয়ারা তৈরি করে ছবি। এরপর ছৌ নাচ পুরুলিয়া জেলার বিখ্যাত নাচ। তিন নম্বর প্রশ্ন আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। ক্ষয়ের প্রশ্ন উত্তর হবে পেটের অসুখ সারাতে কোন গাছের পাতা ব্যবহৃত হয়? উত্তর হবে থানকুনি। গয়ের প্রশ্ন উত্তর হবে কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেওয়া হয়। এরপরে প্রশ্ন, সাপে কামড়ালে রোগী যদি ভয় পায় কি করা উচিত? উত্তর হবে সাহস যোগানো। এরপরে প্রশ্ন, কোনো পাথরে ঠোকাঠুকিতে আগুন জ্বলে? উত্তর হবে চকমকি পাথরে। এরপর ছোটোখাটো যন্ত্রপাতিকে টুল বলে। এরপরে প্রশ্ন, আমাদের ঘরের মধ্যে থাকা একটি দাহ্য বস্তু হলো দেশালাই। তো এই ছিল আমাদের সাত নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।